আজকের রান্না ঝাটকা মাছ দিয়ে করলা আলু দিয়ে রান্না করলাম। কে কে তরকারিটা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর সিম আলু ভাজি করছি আর ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলে আসি রান্নার দিকে। সিম আর আলুটা সিদ্ধ দিলাম, এখন ঢেকে দিব। আর ভাত বসালাম। তো এই যে সিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন এটা নামিয়ে বাগার দিব। এক হাত দিয়ে নাড়াতে পারছি না, আর এক হাতে মোবাইল স্ট্যান্ড। তো নামিয়ে এখন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে বাগার দিব, তেল দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন সিমগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো আর ধনিয়া পাতা দিব অল্প একটু। এখন মাছগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এখন ওই মাছ ভাজার তেল দিলাম আর আরেকটু তেল অ্যাড করছি, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজবো, একটু পানি দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লবণ দিব, হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব। তো বলক চলে আসছে, এখন আলু দিয়ে দিব। আলুটা ভালো করে কষাবো, আলুগুলো সব দিয়ে দিব। মশলার সাথে আলুগুলো কষাবো। টমেটো দিব, এখানে দুইটা টমেটো।
কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল দিয়েছি, এখন উপর থেকে করলাগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিব। এরপর ভাজা মাছগুলো দিয়ে দিব। বলক চলে আসছে, ধনিয়া পাতা দিয়ে দিব। আর একটু মাখা মাখা করে তারপর তরকারিটা নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।